ও মা, কোথায় গেলে? শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো।
এই কি হয়েছে রিজু, ডাকছিস কেন? কি হয়েছে বল?
এই দেখো, আমার বাঁদরের মতো কত বড় লেজ হয়ে গেছে।
কি, তোর বাদরের মতো বড় লেজ হয়ে গেছে নাকি?
হ্যাঁ দেখো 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 দেখো।
কই দেখি দেখি দেখি। রিজু,
কি হয়েছে মা?
এটা লেজ বুঝি?
হ্যাঁ
হ্যাঁ, এটা বাদরের লেজ।
হ্যাঁ,
পিছন ঘর দেখি।
এই তো দেখো।
দেখো বন্ধুরা, রিজুর কাণ্ড দেখো, পিছনে চিপসের প্যাকেট ঝুলিয়ে আর বলছে আমার লেজ হয়ে গেছে। কি দুষ্টু হয়েছে দেখো। তুই আজকে দাঁড়া, বদমাশি তোর আমি বের করছি, দাঁড়া আজকে।
ওরে বাবা রে, পালাও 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 পালাও।
রিজু,
কি হয়েছে মা?
আমি আজকে তোমার জন্য মিল্কি ওয়ে ক্যাডবেরি নিয়ে এসেছি, তুমি কি খেতে চাও?
হ্যাঁ আমি খেতে চাই।
খেতে চাও?
হ্যাঁ আমি খেতে চাই।
ঠিক আছে, আমি তোমাকে দিচ্ছি।
ঠিক আছে
এইবার তুমি খাও।
ঠিক আছে। দারুণ। ও মামা, কোথায় গেলে? শিগগির আসো, তাড়াতাড়ি আসো, দৌড়ে আসো, শিগগির আসো, তাড়াতাড়ি আসো।
এই কি হয়েছে, কি হয়েছে রিজু, এত ডাকাডাকি করছিস কেন?
এই দেখো আমি কত পেঙ্গুইন পাখি ধরেছি।
কি, তুই পেঙ্গুইন পাখি ধরেছিস?
হ্যাঁ দেখো দেখো।
এই সত্যি তো, তুই অনেকগুলো পেঙ্গুইন পাখি ধরেছিস তো।
হ্যাঁ অনেক পেঙ্গুইন পাখি ধরেছি।
কতটা পেঙ্গুইন পাখি!
হ্যাঁ অনেক পেঙ্গুইন পাখি।
দেখি দেখি, একটা দেখি।
দেখো দেখো।
এ রিজু,
কি হয়েছে মা?
এটা তো পেঙ্গুইন খাবার। হ্যাঁ,
এ উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
উল্লু বানায়া বড় মজা, বদমাস ছেলে। তুই দাঁড়া আজকে, খুব বদমাস হয়েছিস তুই, দাঁড়া আজকে।
ওরে বাবা রে, পালাও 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 পালাও।